এই বেটির করে বেটি, এই তোর পোলা কই গেছে? আমার বইনেরে এ হাত তো আপনি পড়ে যায় ব্যথা পাইলেন কেন?
পড়ে যায় ব্যথা পাইছে, পড়ে যায় ব্যথা পাইছে, মিথ্যাবাদী। আমি আপনার জাহান্নাম হইতে পারে, কিন্তু আমার জন্য আমার মা জান্নাত। প্রত্যেকটা সন্তানের জান্নাত তার মা।
তুমি বেয়াদব।
একটা কথা কবি না, বুঝছস? আমার মার সাথে তুই তোর বোন।
মা ওই আপনি তো আমার দুলাভাইটা খাইতে খাইতে বস্ত হয়ে গেছেন গা, বুঝেন নাই? এখন একটু কাজ করেন। আর এত
আজকে ফোন দিয়ে কয়ে দিব, সত্যি সত্যি কয়ে দিব। ওরে বারে,
আয়ো, এদিকে আয়ো। ফোন দেয় আজকেই কইবা।
মারতেছো কেন?
চুপ, একদম চুপ, কথা বলবি না, খবরদার। তোর সাহসটা কত বড়, তোর সাহসটা কত।
এই মহিলা, ডাকতাছি কি কানে লাগে না? হ্যাঁ, আপনার সব
কি এত বড় কথা? আপু তোর বাসায় না আমি এক মুহূর্ত আর থাকবো না। কত বড় কথাটা কইলো আমার খাবার নিয়ে।
আম্মা যা ভাবছি, এই যে এই মহিলা কাজের ভয়ে আয়া নামাজ পড়া ধরে, যখনই আরে ডাকি তখনই দিয়ে নামাজ পড়তেছে। আম্মা দেখছো? এই মহিলা ডাকতাছি কি কানে লাগে না? হ্যাঁ, আপনি সবসময় কি নামাজ পড়েন? কাজ নাই আপনার? আপনি কাজের ভয়ে শুধু শুধু নামাজ পড়েন খালি। আয় দেখি আমি।
তুমি এর লেগে আমার ধাক্কা দিবা?
আপনি কি করবো, চুমা দিব?
তোমার মতন বেদব আমার জীবনে দেখিনি। আমি নামাজ পড়তেছিলাম, তুমি দেখতেছো আমি নামাজ পড়তেছি, এরপরে তোমার বগর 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 করতেছো। নামাজ শেষ হবে তারপরে তো যায় কাজ কাম করবো নাকি? না ঘরের সব কাজ তুমি করো, আমিই তো করি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেও কি তোমার ঘরে পারবো না?
হ্যাঁ, কি হইছে? এই বাড়িতে থাকতে হইলে না আগে কাজ কাম করতে হবে, ঠিক আছে? আর যদি খাইতে হয় কাজ কাম আগে করতে হবে, নামাজ পড়তে হবে না, বলে দিলাম আমি।
বৌমা তোমার নেক্সট টাইমে বলে দিতেছে, আমার নামাজ নিয়ে তুমি কোনো কথা বলবা না, সব কাজকর্ম সম্পূর্ণ কাজকর্ম, তারপরে তুমি কোনো কথা কবে না আমার নামাজ নিয়ে, বুঝছো? আমি নামাজ পড়বো।
আজকের থেকে এই মুহূর্ত থেকে আপনার খাওয়া দাওয়া বন্ধ, ঠিক আছে? আপনার নামাজই আপনার খাওয়ান দাওয়ান দিব। পড়েন বেশি করে নামাজ, বেশি করে পড়েন।
না খাইলে কি আমি বাঁচবো?
বাঁচবেন না যেহেতু বুঝতাছেন, কাজ করেন না কেন? কাজ উঠেন না কেন? উঠেন না কেন? ওই উঠেন, উঠেন, উঠেন।
আমার গায়ে হাত দিলে তোমার চটকনা মানে তোমার গাল ফাটাইলাম।
কি হইছে? এই যে হাতটা আছে না, ভাঙ্গা দেবো।
না হাত ভেঙে লাও। আজকে আমার ছেলে আয়ুক, আইলে আমি বলমু তুমি আমার হাত ভাঙতে চাইছো।
এই বেটির নাটকটি দেখিস
কি হইছে, এরকম করতেছে কেন?
একটু নামাজ পড়ি এরপর শান্তি নেই তোমার।
আচ্ছা।
পোলাইলে আমার পোলার কাছে
আপনার পোলারে না আমি ভয় পাই না, বুঝছেন? আচ্ছা, আমার পোলার লোক
একটু নামাজ পড়ি সব কাজ করে তারপরে তোর বউ
চশমাটা চালাতে মানা করছি। বেটি দেশ কিছু ফার চালায় দেখছস?
দেখে এমনই তো লাগতেছে।
আর তুমি তো পারতেছো না।
একদম চুপ।
কাজ কাম ধুইয়া খালি নামাজ পড়ে, কতক্ষণ যখনই দেই তখনই নামাজ পড়ে, কোনো কাজ কাম তো করে না। আবার কয় কি, আমি তো সব কাজ কাম করি, কচুরা করেন সব কাজ কাম করে।
তোমার মা এ করে দেয়া যায়?
দেখছো
এই মা তুলা কথা বলেন কে? সকাল থেকে কি করছেন আপনি?
সারাদিন দি মডেলিং হয়ে রাস্তা রাস্তা ঘুরো, কোনো কাম করো?
আমি করবো কেন কাজ? আপনি করবেন।
আপনার সেন কি হতে আমার বোনে কাজ করবো কে? ওই যে সুপার আছে না, ভাঙ্গেলাম কই দিলাম, আমার বোনের নিয়ে কোনো কথা কইলে ও হলো ছোট, ও কাজ করবো কেন?
তা আমি তো করি,
ও কি কাজ করার সময় ও এখন ঘুরে বেড়া বেড়াবো, কিসের জন্য কাজ করবো?
আমি তো করি। দামড়ার গলে দামড়া একটা বউ আনছে জল্লাদ,
কি কইছেন? আমি জল্লাদ, আমি জল্লাদ হইল না খাউন দিতাম না।
তাতে মায়ের খাওয়া আজকে আয়া লোক
আমনের পুতে কি বিদেশ থেকে আয় পড়বে এখনই? দেখবেন ডাক্তার ডাক্তার আয় পড়ছে মনে হয়, দেখেন।
আইব কইছে আমারে।
দে না, জন্মের মায়ের বেশি অতিরিক্ত কথা কয়।
তুই আমাইরা যা, তুই বাকি দিছিস কে? তুই আমার
আপনি এরকম অতিরিক্ত করতেছেন কে বুঝলাম না তো।
সব কাজ করা দিও শান্তি নাই।
এই বস্তা উঠবেন, আই আই রে বইছে তো বইছে, উড়ে না কিছু না। যাইয়া থালা বাটি দন, কাপড় চোপড় দন, এই তোর কাপড় চোপড় ময়লা যেটি হয়েছে বাথরুমে থুইয়া যা, যা।
তুমি আজকে আমার নামাজ পড়তে দাও নাই, আমি আজকে কোনো কাজ করবো না।
শুনছস?
তাইলে এই ঘরে আর খাইতে পারবেন না, বুঝছেন?
এই বেডির ঘরে বেডি কি কইতাছে, কাজ কাম বলে করবো না, কাজ কাম না করলে না এই যে বত আছে না গিরম ওজন।
মা ওই আপনি তো আমার দুলাভাইটা খাইতে খাইতে বস্ত হয়ে গেছেন গা, বুঝেন নাই? এখন একটু কাজ করেন, আর এত খাওয়া দাওয়া করা লাগবে না, মনে হইতেছে 10 ওয়াক্ত নামাজ পড়তাছেন।
জিয়ারি জিয়ারির মতন থাকো, বুঝছো? ফুলাটা কি তুমি জন্ম দিছ না আমি জন্ম দিছি? আমার পেটে রাখছি 10 মাস, আমি খাবো না খাইবো কেনা? তুমিও তো খাইতেছো বয়া বয়া আমার ফুলার গাড়িটা দেখো না, টোটো কোম্পানির ম্যানেজার।
কি এত বড় কথা? আপু তোর বাসায় না আমি এক মুহূর্ত আর থাকবো না। কত বড় কথাটা কইলো আমার খাবার নিয়া।
কি হইছে আমার বইনেরে এত বড় কথা কওয়ার সাহস কে দিল আপনারে? হ্যাঁ, আর আপনার ছেলেরে বিদেশ কে পাঠাইছে? আমার বাবা টাকা দিয়া পাঠাইছি। আমার বোনে গিলবো নাকি আপনি গিলবেন খালি? হ্যাঁ উঠেন, উঠ। বেটির ঘর বেটি, তোর কিছু কইতাছি না, খালি তোর তামাশাগুলা দেখতাছি।
যত বড় মুখ না তত বড় কথা।
তোমাকে কি একটু মায়া লাগে না যে আমি মুরব্বী মানুষ, তোমরা এমনি ফালাইতেছো ডাকা দিতেছো, মোর একটু মায়া লাগে না?
এখন না আপনার ঝাড়ু দিয়ে পিড়ামো আমি।
না মায়া লাগে না।
এই ঝাড়ুটা লইয়া যা,
তোর তো বিয়া নাই, তুই বুঝবি পরে। যাই আলো, আমি আল্লাহর কাছে কই তোর কপালে যেন জীবনে জামাই না দেয়, বুঝছস?
চুপটা না চালাইতে মানা।
আল্লাহ তুমি এই ছেলে দিয়ে দেখো, এই যে এই ছেলের নামে আমি তোমার আঁচল ফাইত্যা কইতাছি, এই ছেলে বিয়ার আগে যে জ্বালান জ্বালায়, পরে শাশুড়িরা নিজের বোনের শাশুড়িরা যে জ্বালান জ্বালায়, এই ছেলের কপালে আল্লাহ তুমি জামাই দিও না।
কি তুই আমার বোনের অভিশাপ দিতাছস? এই খুচুনটা গরম করে লয়, ওর মুখে লাগাই দিমু। বেটির ঘর বেটি, তোর মুখে লাগাই দিমু খুচুন গরম করে।
আমার তো মনটা চাইতেছে সেকি লাগাই দিই, কত বড় কথা বলছে আমারে।
তুই যাস না, দাঁড়ায় রইছস কে? খুচুনটা গরম করে লয়, ওর মুখে লাগাই দিমু। বুড়ির ঘরে বুড়ি কত বড় সাহস, বুড়ি হয়ে গেছে, এক পা কবর হয়ে গেছে। উঠতে পারলে না, বাপ কি মানে ভেঙ্গে গেছে, মলম লাগাই দেওয়া লাগবো। ও না না, জানতে
তোমার মারা তোমার আব্বারাও লই যাও, আমার মারার লাগিয়া, আমার ধরার লাগিয়া। আমার পোলার কাছে যাইতাছি। রাব্বিল, ও রাব্বিল,
আমার কচুটা করবো আইছে রাব্বিল, ও রাব্বিল, রাব্বিল আমার কচুটা করবো, ডাইক্কা লয় আহেন আপনার পোলারে, আমি ভয় পাই না। এইটা রদিমু আয় লোক খালি।
কি হইছে আম্মা? কি হইছে তোমার? কান্দতেছো কে?
তোর ভাবি দেখ বাইরে কি করছে, হাতে রক্ত জমা লাইছে। একটু নামাজ পড়তে বসছিলাম, এর লেগে তোর ভাবি কি করছে, আমার লাত্তি মেরে ফেলাই দিছে। আমার কি লাত্তি মারছে, কি ঘুষি মারছে, দুই বইনে মিল্লা। আবার গেছে আমার কুচুন পুরা লাগাই দিব। ও আল্লাহ গো।
থাক, কান্দো না। দিন যাইতেছে আর ভাবির সাহস অতিরিক্ত বাইরে যাইতেছে। ভাবিরে কিছু না কইতে না কইতে ভাবি একদম মাথায় উঠে গেছে, তোমার গায়ে পর্যন্ত হাত দেই। তুমি নামাজ পড়তেছো, নামাজ পড়তেছিলা?
নামাজ পড়তেছিলাম।
নামাজ পড়তেছো, ওইখানে গিয়ে তোমারে কি করছে তোমারে?
আমার লাত্তি মেরে হালাই দিছে।
এত বড় সাহস ভাবি, তুমি নামাজ পড়তেছো, নামাজের মধ্যে গিয়ে তোমার লাত্তি মারছে।
আবার কইছে কুচুন পুরা আনতে যাইতেছে, কুচুন পুরা আনতে যাইতেছে, আমার শরীরে লাগাই দিব।
আজকে বাইরে ফোন দিবা, বাইরে ফোন দিয়া বলবা তোর আর বিদেশ থাকা লাগবো না, তুই দেশে আয় পর। এমন করে বাইরের কাছে একদিন বলছো তুমি? হ্যাঁ, বাইরের কাছে তুই বলতা তাইলে আর এমন হইতো না, বুঝছো?
না।
বাইরের কাছে না বলো না দেখে এমন করে তোমার সাথে। আজকে বাইরে জানাইবা, আর আমি ফোন দিতেছি, ফোন দিয়ে কইম ভাই তোর এই বউয়ের জ্বালা আমি থাকতে পারতেছি না, আমারও তো সবসময় দেখো না কেমন করে ব্যবহার, বাদ চাইলে বাদ দেয় না, কি খারাপ ব্যবহার।
গোলামের পুতে বিয়া করে তো গেছে জল্লাদ, সব ধরে ধরে মারে, খাইতে দেয় না, আমার কইছে ভাত খাইতে দিব না।
থাক কান্দ না,
আজকে ফোন দিয়ে কয়ে দিব, সত্যি সত্যি কয়ে দিব। ওরে মারে,
আয়ো এদিকে আয়ো। ফোন দেয় আজকেই কইবা, যেডি যেডি তোমার সাথে করছে ভাবি সবটি কইবা, যা যা করছে সব কইবা।
আজকে কম। হ্যাঁ সবই কমু। ও
ভাবি অতিরিক্ত বাইরে গেছে, একটা আজকে একটা বিহিত করতে হবে ভাবির। ফোন দেও বাইরে। কি বিআইন এই জায়গায় বৈশা রয়েছেন, আম্মার সাথে আপনার খারাপ ব্যবহার করছেন কেন? হ্যাঁ, আমার আম্মা নামাজ পড়তেছে এখানে, আপনি আর আমার একটা বেয়াদব ভাবি আছে না আপনার,
কি খারাপ ব্যবহার করছি? মুখ সামলায় কথা বলবা, বেয়াদব কারে বলো? ওটা আমার বোন।
তুই বেয়াদব বুঝছস, তোর বোন হচ্ছে এক বেয়াদব, তুই হচ্ছে আরেক বেয়াদব, তোদের পরিবারটা আছে না ফুল বেয়াদব পরিবার, বুঝছস?
পরিবার নিয়ে কথা কেন বলো? তুমি বেয়াদব।
একটা কথা কবি না বুঝছস, আমার মার সাথে তুই তোর বোন যা করস এইগুলা মানুষে মানুষের সাথে করে না, বুঝছস? এখনো সময় আছে ভালো হয়ে যা, বুঝছস? না এলে আছে না জুতা পিটা করবো তোদেরকে।
আমরাও পারি, ঠিক আছে?
থাপ্পড়।
বেয়াদব, তোর পরিবার হইছে আর বড় বেয়াদব, বুঝছিস? আমার ভাবি আছে না, ভাবি হচ্ছে মানুষের বাচ্চা না।
কথা সামলায় বলতে কইছি কিন্তু। আর কত বড় সাহস তোর, তুই আমার থাপ্পড় দিছস?
আরেকটা দেন, আরেকটা দেন থাবুর। কি করবি থাবুর দিলে? হ্যাঁ, তোর বোনের পাড়া, তোর বোনের আজকে থাপড়াম।
কি করবো খালি দেখিস কি করি।
কি করবি তুই?
তোর ওই বাসার থেকে বের করা সারমু।
আমার এই বাসাতে বের করবি?
হুম।
একবারে কিন্তু গলার মধ্যে টিভি দেয়া এই জায়গা একদম।
কি গলার ভিতরে টিভি দিবি? হ্যাঁ, কি গলার ভিতরে টিভি দিবি একদম?
কি রে গায়ে হাত দিস কা তুই?
তা কি করবো?
এই তুই গায়ে হাত দিস কা?
দুইটা থাপ্পড় দিছস না?
দুইটা তো দিছি, আর একটা দেন বেশি কথা কইলে।
বিয়াদব। আমরাও থাপ্পড় দিতে চাই না।
কি থাপড় দে?
একদম।
বেশি কথা কবি না, বিয়া কইরা তোরে পেটে বাচ্চা দিয়া দিমু, বুঝস নাই?
এই কচুটাই পারবি, কারণ তোরা তো ছেলেরা এই ডি পারস।
এডি পারি। তোর বোন একটা বেয়াদব, তুই হচ্ছে বড় বেয়াদব, বুঝছস? তোরা দূরে পরে তোরা পরিবার আছে না। তোর মা কি ভালো আছিল? আমার মা হই মনে হয় ভালো আছিল, বুঝছস? আমার মা হই যেরকম তোরা মনে হয় এরকমই হইছস।
মা তুইল্লা কথা বলিস না। আর তোরা বিয়া করবো কারা এরকম আদানিল্লা পাদাইল্লা ছেড়া রে?
তোর মতো বস্তির মাইয়া আছে না, তোরা পরিবারটা হচ্ছে বস্তি পরিবার, বুঝছস? বস্তির পরিবারের সাথে আমাদের যায় না। আমার ভাইডারে তোর বোনে কলে বলে পটাইছে, বুঝছস? পরিবারটা হচ্ছে কি বস্তি পরিবার, বুঝছস? বস্তি পরিবার থেকেই তোদের এই অবস্থা, কোনো শিক্ষা দীক্ষা নাই, বেয়াদবের দল।
তোরা মনে চাইতেছে একদম একটা দেই বিয়াদব পুনানকার। তুই কত বড় সাহস, তুই আমার বোনের নামে আমার বাপ মার নামে কথা বলতাছস? এক্ষুনি না আমি আপুর সব বলবো, তারপরে তোরা মজাটা আমি বুঝাইতাছি।
বল গা যা,
মনটা চাইতাছে বিয়াদব পুনানকার।
বুঝবা ভাই আইতাছে।
এই আপু,
কি হইছে?
তোর বিয়াদব একটা দেবর আছে না, আস্তা বেয়াদব।
হ্যাঁ কি করছে?
আমি ওখানে বসেছিলাম, ও আমার সাথে কিরকম রাব ব্যবহার করছে, আমার বাপ মা তুলে কথা বলছে, তোরে নিয়ে খারাপ খারাপ কথা বলছে। আর আমার বলে কি জানোস, বিয়ে করে আমার বাচ্চা পেটে দিয়ে দিব।
ওর কত বড় শ্বাস, কোন জায়গায় ও?
ওইখানে বসে আছে।
আয় ওরা দেখ,
কি ব্যথা,
চল। এই বেটির করে বেটি, এই তোর পোলা কই গেছে? আমার বইনেরে বকাবাজি কইরা তোর পোলা কই গেছে? কই গেছে তোর পোলা?
কে বকাবকি করছে কারে?
হ্যাঁ, তোর ছোট পোলা আমার বইনেরে থাপড়াইছে, আমার মা বাপ তুলে বকাবাজি করছে, কই গেছে?
আর কইস না, সব নাই বুড়ি শিখাইছে।
শিখাইছি তো পোলার কাছে কি কইছস?
আমি নামাজ পড়ে উঠলে তারপরেই কইতা বৌমা কথাগুলি।
আচ্ছা আচ্ছা, নামাজ পড়াইলো মা, তারপরে কইতা কথাগুলি। তোর পোলা কই গেছে? কই গেছে?
বাইরে গেছে।
আর তোর পোলার কাছে তুই কি বিচার দিছস? তাহলে কইছি না তোর উঁচু পড়া কম চালাবি, কইছি না বুড়ি তোর কিন্তু খাওয়ান বন্ধ করে দিমু, কই দিলাম আমি। এই যে মোটা বস্তা শরীর আছে না, এই বস্তা শরীর আর হওয়া লাগবো না, খাইয়া খাইয়া তো বস্তা হইছস, বুড়ির ঘরে বুড়ি।
এটা কি তোমার বাপ মা শিখাই দেয়?
আবার আমার বাপ মা দিল চোপাটা আছে না ভেঙে গেলাম, চোপাটা ভেঙে গেলাম, একবার কই দিলাম।
তুমিও যেমন বোনটারও এমন বানাইতেছো।
আমি কই কি হন না, গট্টার থেকে বাইর করে দে।
গর্তে বাই করে দিব। আই উঠ, বস্তারে বইন ঘরে বেটি, আই উড়া, এই বস্তার উড়া উড়া।
কই যাবো? আমি যাবো না।
উঠ।
না, আমি যাবো না, আল্লাহ গো,
উঠ উঠ।
যাবো না কোনো জায়গায়।
আমার মেজাজটা কিন্তু গরম হইতাছে।
না, আমি যাবো না, আমি কোন জায়গায় যাবো না।
কে কই যাব?
মা আই চুপ থাক। আম্মা উঠেন না, এনে কি লিয়ে বলেছেন আপনি? আমি একদিন কইছি আম্মা আপনি ঠান্ডার ভিতরে বইবেন না, ঠান্ডার ভিতরে আপনি আমার কথা কিচ্ছু শোনেন। তুই আমার লেগে চা বানাই নিয়ে দৌড় দে চা।
কি হয়েছে? তুমি এমনি পড়ে রয়েছো কেন?
চা ঢাইলা দিবা আমার শরীরে।
নিচে কেন?
আপনি কি বলত?
ওঠো।
ওরে মারে,
আম্মা এই যে গরম চা খান, শরীর ব্যথা কম।
হ্যাঁ দাঁড়াও, বসো কেন?
ভালো কথা, তুমি আসলা হঠাৎ বুঝলাম না।
দুলাভাই কিছু না জানা এসে বলেন যে
কেন সমস্যা হয়েছে নাকি?
না সমস্যা না, মানে একটা ফোন টোন দিয়েও তো আসবো, আমরা একটু যাই নিয়ে আসতাম তোমাকে।
তাহলে না কেন, আমি কি ছোট বাবু নাকি যায় কই এয়ারপোর্টে গিয়ে কোলে করে নিয়ে যেতে?
যাওয়ার সময় তো এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছাই দিছি।
যাওয়ার সময় নিয়ে গেছি, আসার সময় প্রয়োজন মনে করি নাই, যার জন্য ফোন দেই নাই। কি হয়েছে মা তোমার, কান্দাছো কেন?
আর আমার শরীর ব্যথা
তোমার জিজ্ঞেস করছি
বসেন দুলাভাই।
এখন, বাস বাস
বাড়ি কার? হ্যাঁ চুপ, বাড়ি কার?
আপনি
তাহলে আমি বসবো না দাঁড়ায় থাকবো সেটা একান্তই আমার ব্যাপার। চুপচাপ দাঁড়ায় থাকো এখানে, একদম কথা চুপ।
এরকম ব্যবহার করতেছো কেন? আমার চাটা
এই দাঁড়া এখানে, দাঁড়া এখানে।
আর চা খাইবো তো আম্মা।
চা আম্মা খাবে না, তোর 14 গোষ্ঠী খাইবো, এটা আমি দেখতেছি। চুপচাপ দাঁড়ায় থাকবে এখানে। কি হয়েছে মা তোমার?
না আমি নামাজ পড়তেছি, বৌমা আইসে দেখ কেমন করে, বৌমাই আমার ধাক্কা দিয়ে ফেলাই দিছে,
হ্যাঁ হুম,
আরে আম্মা না,
চুপ চুপ, একদম চুপ, একদম চুপ, চুপ, কোনো কথা বলবি না।
আম্মা তো বলতে
আমার মা বলবে আমি শুনবো, কোনো কথা বলবি না, খবরদার। হ্যাঁ মা বলো তুমি।
ধাক্কা দিয়ে ফেলাই দিছে বৌমা।
কেন
তারপরে দুই বোনে মিলে আমার অনেক মারছে, প্রত্যেক দিনই এমন করে নামাজ পড়তে গেলে।
তাই? কে?
আম্মা বয়স হয়েছে তো, শুধু শুধু এগুলা কি কারণে বলতেছেন আম্মা?
হুম,
আপনি শুধু শুধু আমাদের
দেখ আবার হাতে কি করছে।
এ হাত তো আপনি পড়ে যায় ব্যথা পাইলেন কেন?
পড়ে যায় ব্যথা পাইছে, পড়ে যায় ব্যথা পাইছে, মিথ্যাবাদী। আমি আরো 15 মিনিট আগে আসছি, আমি সব কিছু এখানে দাঁড়ায় দাঁড়ায় শুনছি, তারপর দরজা ফাঁক করে আমি দেখছি যে আমার মায়ের সাথে কি আচরণটা তোরা করতেছ।
কি শুনছো তুমি?
একটা চুপ। তুই আইসা ওইখান থেকে ধাক্কা দিয়ে আমার মায়ের এখানে ফেলাই দিছস।
দুলাভাই
তোর বোনও অত্যাচার করছে, আমি নিজের কানে শুনছি এবং নিজের চোখে আমি সব কিছু দেখছি।
তুমি ভুল শুন।
আমি ভুল শুনছি, আমি ভুল শুনছি, আমি ভুল শুনছি। হ্যাঁ, এই তোর বাপের কামাই খায়। এই তোমার কত বড় সাহস, তোমার কত বড় সাহস, তুমি আমার মায়ের সাথে কেন বেয়াদবি করো? বাড়ি কি তোমার বাবার? তোমার বাবার বাড়ি?
না।
কার বাড়ি?
আপনার।
এটা কে?
মা ওই।
মা ওই, তোমার হইলো মা ওই, আর আমার হইলো মা, আমার গর্ভধারিণী মা। আমি প্রবাসে এত কষ্ট করতেছি, কেন করতেছি জানো? আমার মাকে সুখে রাখার জন্য, তোমার বোনকে ভালো রাখার জন্য। আর প্রবাস থেকে আইসা আমি নিজের চোখে কি দেখলাম? আমার মায়ের উপর অমানসিক নির্যাতন করতেছো তুমি এবং তোমার বোন। কেন? ওয়াই? উত্তর দাও আমাকে, কেন?
দুলাভাই, আসলে আমরা এরকম কিছু করি নাই।
কি এরকম কিছু করো নাই? আমার মাকে নিয়মিত নামাজ পড়তে দাও না। আমার এই দোতলার বাসার ভাই ফোন দিয়া বলছে যে আপনার মায়ের উপরে কিন্তু অমানসিক নির্যাতন করে। আমি বললাম আপনি কিভাবে জানলেন? বললো যে আমি একদিন আপনার বাসায় গেছিলাম একটা খোঁজ নেওয়ার জন্য যে আপনার খবর টবর কি। আমি দরজাটা খুলছি, দেখি যে আপনার মাকে আপনার ওয়াইফ, আপনার শালী অমানসিক নির্যাতন করতেছে। আমি আর কিছু চাই নাই, আসতেই করে দরজাটা টান দিয়া উপরে চলে আসছি। এবং প্রায় সময় দেখি এবং আপনার দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় আমি শুনি আপনার মায়ের সাথে যে কি আচরণগুলি করে। আপনি ভাই প্রবাস করে লাভ নাই, যদি মায়ের সেবা যত্নই করতে না পারেন আপনি তাড়াতাড়ি দেশে চলে আসেন। আমার আসার কথা ছিল আরও এক বছর পর, কিন্তু আমি ওনার কথা শুনে আমি আইসা পড়ছি। এবং আইসা একটা কথা কবি একেবারে জিব্বা টান্দা সিরা ফেলামু।
আরে
আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় সব শুনছি। কেন করছো এই কাজগুলি আমার মায়ের সাথে? কেন করছো? তোর মতো বউ 1000 1 কোটি পামু, সেকেন্ডের উপরে পামু। এই বউ কি জানোস, পায়ের জুতা ছিঁড়া দেবো, ফালাই দেবো, আরেক জোড়া কিনা নিয়ে আমু। মা একটাই, গর্ভধারিণী মা, যায় যেই মায়ের জন্য এই দুনিয়ার আলো বাতাস দেখছি, দুনিয়ার মুখ দেখছি, আজকে আজকে প্রতিষ্ঠিত হয়েছি।
তুমি
কথা বলবি না, চুপ, একদম চুপ, কথা বলবি না, খবরদার।
মারতেছো কেন?
তোর সাহসটা কত বড়, তোর সাহসটা কত বড়। মা কি জিনিস জানোস? মা জান্নাত। আমার জন্য জান্নাত, তোর জন্য জাহান্নাম হইতে পারে, কিন্তু আমার জন্য আমার মা জান্নাত। প্রত্যেকটা সন্তানের জান্নাত তার মা। তোরা আমি আর রাখুন না, সরি, তোরে নিয়ে সংসার করা আমার পক্ষে আর সম্ভব না। কারণ আমি জায়গায় ব্যস্ত থাকবো, তুই আমার মায়ের উপর নির্যাতন করবি, তোর যে কোনো বিশ্বাস নাই। তুই আর তোর বোন মিলা আমার মারে কি করবি, বালির যাতাটা মাইরা ফালাইতে পারস। খুবই ডিস্টার্ব করে মারা গেছে। সো I am sorry. যা বাইরা, এই যাও যাও,
বাইরে যাইতাছি,
যাস না কে, যা জলদি যা, যা, তোর মতো চিকনি মিকনি দরকার নাই আমার, যা। এই বাইরা বাইরা বাইরা, যা যা।
তোমার মতো বুইরা জামাই আমার দরকার নাই। আগে জানলে তোমার মারে গলায় দিতে মারতাম।
মা তুমি কোনো টেনশন করো না মা, বউ তো হাজার হাজার লক্ষ লক্ষ পামু মা, কিন্তু মা পৃথিবীতে দ্বিতীয় আর পাওয়া যায় না। আমার বাবা যদি পরে আবার বিয়ে করতো না, সৎমা, আর সৎমা কখনো আপন হইতো না। মা তো মাই, মা জননী। আসো ওঠো,
তারপরে বাবা কাজটা ঠিক হয়।
তুমি কোনো টেনশন করবা না মা। দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। আমার বউ ছাড়া যদি তোমাকে আমি সেবা যত্ন করতে পারি মা, তুমি বাঁচবা কয়দিন আর। চলো, আল্লাহ যাতে আমার হায়াতটুকু পর্যন্ত তোমারে দেয়।
রাব্বিল।
আসো, রাব্বিল আসবে, আসো।